আম্মু, তোমার হাতে কি?
ফুল।
ফুল কোথা থেকে তুলেছ? এখান থেকে? তুমি ফুল ভালোবাসো? তোমার কাশি হয়েছে? ফুল ভালোবাসো? তোমার হাতে কি? ফুল। ও, তোমার হাতে ফুল। ও। কই? ওই যে ওইখানে, ওই যে সরিষা ফুল আমার মেয়ে দেখাচ্ছে। সবাই দেখেন, ওই যে অনেকটা দূরে সরিষা ফুল, ভালো করে দেখা যাচ্ছে না।
আমি গাছ তুলছি।
তুমি গাছ তুলছো? ভয় করে নিছো? কি একটু আছে? সামনে? ও, সামনে। ও, তোমার সাথে আসবো? এই যে ফুল তুলে নিছে, এই যে আমার মেয়ে কিন্তু ফুল তুলে নিছে। এই যে আমার মেয়ে কিন্তু আরেকটা ফুল তুলে নিচ্ছে। আর কোথায় যাব আম্মু? আর যাব না, আসো।